আসসালামু আলাইকুম, সবাই আশা করে ভালো আছেন। যাইতেছি খামার বাড়ির দিকে। খামার বাড়িটা যেহেতু মাঠের মাঝখানে, সেহেতু একটু এদিক সেদিক দিয়ে যেতে হয় আর কি। তো যাইতেছি এখন খামার বাড়ির দিকে, কি অবস্থা দেখি। আজকে আবার নতুন একটা ঘর দেওয়া হয়েছে, আস্তে আস্তে ঘরটা দিতে আসি, ইনশাআল্লাহ ভালো কিছু হবে আশা করা যায়। তবে নতুন অবস্থা হয়তো ওই দেখেন আমার খামার বাড়িতে তো লোকজন মেলা দেখা যায়, ওই যে দেখছেন দেখছেন কত লোক। দেখি কি অবস্থা করে আল্লাহ জানে। মানে দেখা যায় প্রচুর মানুষ আসে এখানে দেখার জন্য যে কি করতেছি। তো আসলে মানুষের ডাক দিয়ে রাখাও জানা, সবাই দেখা যায় চলে আসে। যেহেতু আমার সাইডে বাউন্ডারি টাউন্ডারি কিছু নাই, নিরাপত্তা এখনো জোরদার করতে পারি না। ইনশাল্লাহ নিরাপত্তা জোরদার হবে, তখন সবকিছু ঠিক হয়ে যাবে। ওই যে দেখেন লাইটটা দেখুন ভাই, ওই দেখছেন লাইট মারে। যাক, আবার দিনে দেখা যায় প্রচুর মানুষ এখানে আসে দেখার জন্য। তো আসলে মানুষের না করলেও মনে কষ্ট যায়, নাও করি না তেমন বেশি। তারপর তো খামারের স্বার্থে কিন্তু না করতে হবে। তো এখন যেহেতু নতুন অবস্থা করতেছি, এখন তেমন কিছু নাই, সেজন্য চিন্তা করলাম যে না, মানুষজন আসুক, সমস্যা নাই, দেখুক একটু। এরপরে গরু টরু মানে গরু হাঁস ছাগল সব কিছু নিয়ে আসলে তখন তার মানুষকে ঢুকানো যাবে না। আর এই সরিষা ক্ষেত, মাশাআল্লাহ কত ফাইন সরিষা দেখছেন, রাতের ভিউটাই সেই। এই যে সরিষা ক্ষেতের পাশে হচ্ছে খামার বাড়ি। হবে কিরে, আগুন টাগুন লাগাই দিছে কনে? আগুন টাগুন জ্বালাই দিছ? আমি তো কই কি আরে কি অবস্থা ওইসা, এটা কি চলে? ভালো হয়েছে। আমি তো কই দোকানে গেছত কই, এত এটা কি লাইছে? মাশাআল্লাহ মাশাআল্লাহ, ও বাবু রে কি এক স্টাইলে আছে রে, একারে একের ভিউ, একের একের কারবারটা দেখছে কি ফাইন, একা সুন্দর আগুন জ্বালা দিছে। আসলে কি কে দিছিলি নি? খালি পানি খাদ্য তো আসিল কেন? কি অবস্থা বাসিরা? ও ফো ফো ও হাঁসগুলা এখানে আজকে আবার নতুন করে এই যে ঘরটা দেখতেছেন, এই ঘরটা দিছিলাম, এই যে এটা ইনশাল্লাহ দেখা যাক, হয়তো কয়েকদিনে তো এটা রেডি হয়ে যাবে, হয়তো আগামীকালকে অথবা পরশু দিন রেডি হয়ে যাবে। আর আজকে কয়দিন ধরে প্রচুর পরিমাণে কুয়াশা পড়ছে, শীত পড়ছে। আজকে হঠাৎ করে দেখা যাইতেছে কুয়াশাও নাই, শীতও কমে গেছে।
ইনশাল্লাহ হয়তো শীত হয়তো আর বেশি দিন থাকবে না আশা করি, এরপরে কিন্তু গরম চলে আসবো। আর গরম আসলে এখানে কিন্তু এসির বাতাস, মানে দক্ষিণ আলি উত্তর আলি সব বাতাস এখানে শাসা করে চলে আসবো, আল্লাহর রহমতের বাতাস আর কি। তো যাই হোক, সবাই ভালো থাকেন, দোয়া করিয়েন। আর এদিকে ঘর একটা তো অলরেডি দিয়ে লাইছি, এই যে দেখতেছেন ঘরটা, এটা হয়তো দুই একদিনে তো রেডি হয়ে যাবো ইনশাল্লাহ। দুই একদিনে তো রেডি হয়ে গেলে গরু ছাগল হাঁস মুরগি যা আছে সব নিয়ে আসবো খামার বাড়িতে। মানে আস্তে আস্তে স্বপ্নগুলো পূরণ হয়ে যেতেছে। সবাই দোয়া করিয়েন। আল্লাহ হাফেজ।